সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট লাইভ নিউজে আপনাদের স্বাগতম। জানিয়ে দেব ncp কে ফাঁদে ফেলছে Jamaat, আওয়ামী লীগ ফিরলে কি হবে, চাঞ্চল্যকর তথ্য দিয়ে যা জানালো সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. ncp তৈরি করেছিল Jamaat, মানে শিক্ষিত মার্জিত ছাত্রদের সামনে রেখে পিছন থেকে আন্দোলন চালিয়ে গিয়েছিল Jamaat. তার জন্য তারা এই ছাত্রদের আহত নিহত করতে পিছুপা হননি। Jamaat জানত দেশের সাধারণ মানুষ তাদের স্বাধীনতা বিরোধী বলেই জানে, মানে ওই Jamaat মানেই পাকিস্তানি। শুধু ছাত্ররা বা শিবির যুক্ত হয়ে হাসিনাকে সরাতে পারবে না, তাই প্রথম কাজ হাসিনাকে সরানো। সেই লক্ষ্যে ছাত্রদের সাপোর্ট ও স্বাধীনতার জয়গান গেয়ে হাসিনা বিরোধী আন্দোলনকে জনগণের মধ্যে ছড়িয়ে দিতে সমর্থ হয়েছিল। যখন আন্দোলনের আশানুরূপ ফল দিতে পারছিল না, তখন আবু সাইদ মুগ্ধদের পিছন থেকে হত্যা করে পুলিশের উপর দায় চাপিয়ে দেশের সাধারণ মানুষকে খেপিয়ে সরকারের পতন ঘটায় Jamaat. তারা আগের থেকেই পরিকল্পনা করে রেখেছিল যে একবার সরকার ফেলে ক্ষমতায় হাতে নিতে পারলেই সবাইকে সাইড করে তারা মুক্তিযুদ্ধ বিরোধী ক্ষমতা কায়েম করতে পারবে। আর বর্তমান পরিস্থিতি হয়েছেও তাই। এমনকি বিএনপি যে ভোট জিতে ক্ষমতায় যেতে পারবে তার নিশ্চয়তা বিএনপির বড় বড় নেতারাও দিতে পারবে না। Jamaat ভেবেছিল ছাত্ররা আন্দোলন করে সরকার ফেলে দিয়ে হয় নিজেদের জায়গায় ফিরে যাবে, নয়তো জামাতের রাজনীতি করবে। তারা ভাবেনি যে এই ছাত্ররা আবার আলাদা করে দল তৈরি করবে, কারণ Jamaat তো চায়নি কোনো শিক্ষিত সমাজ দেশটাকে চালাক, যারা নারীদের সম্মান করবে, রাজনীতি করতে দেবে, পর্দা সরিয়ে লোক সমাজে আসার অনুমতি দেবে। এগুলো তো জামাতের রাজনীতিতে নেই। তাই তারা কোনো মহিলাকে তাদের দল থেকে প্রার্থী হতে দেয়নি। আর জামাতের সঙ্গে জোট করার কারণে ncp র মহিলা নেত্রীরাও দল থেকে সরে দাঁড়িয়েছে। Bangladesh এর রাজনীতিতে ncp এখন শুধুমাত্র সস্তার বোরে। ফলে ncp র অবস্থা এখন জলে কুমির আর ডাঙ্গার বাঘ। তাদের এখন বাঁচার মরিয়া চেষ্টা। শুধু রাজনীতিতে নয়, দেশে বেঁচে থাকতে হলেও তাদের জামাতের মতো দলের সহযোগিতা প্রয়োজন। কিন্তু Jamaat তাদের ব্যবহার করেই ছেড়ে দেবে। ফলে ncp কতদিন তাদের দলটিকে টিকিয়ে রাখতে পারবে সেটিই বড় প্রশ্ন। শোনা যায় তারা বিএনপির সঙ্গে আসন সমঝোতা করতে গিয়ে বিফল হয়েছে। তাছাড়া বিএনপি জিতলে যিনি প্রধানমন্ত্রী হবেন সেই তারেক রহমান সম্বন্ধেও খারাপ মন্তব্য করে বিএনপির বিরাগ ভাজন হয়েছে নতুন এই দলটি। এখনও তারা বিএনপিকে চাঁদাবাজ বলেই সম্বোধন করে। আর এখানেই তারা রাজনৈতিক মূর্খতার পরিচয় দিয়েছে। তাদের লড়াই ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা সেই লড়াইয়ে জিতেছে, কিন্তু আবেগের লড়াইয়ে জিতে কৌশলের লড়াইয়ে হেরে গেছে। তারা যদি বিএনপি এবং Jamaat এই দুই দলের সঙ্গেই তাদের দর কষাকষির দরজাটা খুলে রাখতে পারত, তাহলে আজ তাদের জামাতের কাছে ঠকতে হতো না। জানা যাচ্ছে Jamaat তাদের 30টি আসনে প্রার্থী দিতে দেবে বলে জোট করিয়ে এখন 10টির আসনের বেশি ছাড়তে চাইছে না।
আর এক্ষেত্রে তাদের যুক্তি হলো ncp র গ্রহণযোগ্যতা শুধু সমাজ মাধ্যমে, কোনো কোনো ক্ষেত্রে আবার জামাতের অভিযোগ বহু ছাত্রনেতা যারা দুবেলা খেতে পেত না আর তারা কি করে কোটি কোটি টাকার মালিক হয়। এছাড়া ncp দলটি না থাকার মূল কারণ হলো সংসদ নির্বাচন সামনে রেখে একে একে জাতীয় নাগরিক পার্টি থেকে সরে যাচ্ছেন দলের নারী নেত্রীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জামাতে ইসলামী সহ ৮ দলের সঙ্গে জোটবদ্ধ হওয়ার সিদ্ধান্তের বিরোধিতা করেই এই জনপ্রিয় নেত্রীরা পদত্যাগ করেছেন। এর পরিপ্রেক্ষিতে ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নির্বাচন সুষ্ঠু করার জন্য বৃহত্তর ঐক্যের স্বার্থে জামাত সহ সমমনা ৮ দলের সঙ্গে তারা নির্বাচনে অংশ নিচ্ছেন। ncp র এই সিদ্ধান্তে দলের অনেকের মধ্যে চাপা ক্ষোভ তৈরি হয়েছে। অনেকে নির্বাচন কার্যক্রম থেকে নিজেদেরকে নিষ্ক্রিয় রাখার কথা বলেছেন, অনেকে ছাড়ছেন দল। জামাতের সঙ্গে ncp র জোটের এই সিদ্ধান্তের প্রতিবাদে দলের সব নির্বাচনী কার্যক্রম থেকে নিজেকে সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন ncp র যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাচ্ছুম। তিনি বলেছেন, এই জোটবদ্ধ হওয়া তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে এক ধরনের প্রবঞ্চনা। তিনি বলেছেন, এ সমস্ত ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে আমি নুসরাত তাবাচ্ছুম, যুগ্ম আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি, প্রাথমিকভাবে নির্বাচনকালে নিজেকে পার্টির সব কার্যক্রম থেকে নিষ্ক্রিয় করছি। ncp Jamaat জোটের সঙ্গে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় ncp র সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও তার স্বামী ncp র যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ দল থেকে পদত্যাগ করেছেন। ncp র যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনুভা জাবিনও দল থেকে পদত্যাগ করেছেন। তাসনুভা বলেছেন, নিজেরও ভালো লাগছে না এভাবে ছেড়ে যেতে, কিন্তু যারা এই দেশ এই সংসদই চায় নাই তাদের সমঝোতায় একদম শুরুতেই এমপি হতে চাওয়া বা যারা এদের কল্যাণে এমপি হওয়ার জন্য হাভাইত্তার মতো তাদের নেতৃত্ব মানা আমার পক্ষে ঠিক অভ্যুত্থানের পরের বছরে অসম্ভব। পুরো জুলাইকে নিয়ে রাজনৈতিক কৌশলের নাম করে তুলে দিচ্ছে জামাতের হাতে। খাগড়াছড়ি থেকে মনোনয়ন পেয়েও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছেন ncp র আরেক নেত্রী অ্যাডভোকেট মনজিলা সুলতানা ঝুমা। তিনি বলেছেন, দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে আমার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, আমি নির্বাচনে অংশগ্রহণ করছি না। ফলে এই দল আর কতদিন টিকে থাকবে তাই নিয়ে প্রশ্ন উঠেছে।